আলহামদুলিল্লাহ ঘর দাঁড় করার জন্য আগে ঘরের পিলারটা দাঁড় করিয়ে দিলাম। দিনের পর দিন কাজ করে যাচ্ছি, এখনো কাজ করা থেমে নেই। বৃষ্টি বাদলের দিন, বর্ষাও চলে এসেছে। যত ঘরের কাজ আসতে চলবে ততই দেরি হবে। আর পরেও কি করব, ঘরের জায়গার যায় ঝামেলার কারণে অনেক দেরি হয়ে যাচ্ছে। অনেক জল্পনা কল্পনা করার পরে অবশেষে ঘরের কাজ শুরু করে দিলাম। তাই মিস্ত্রিরা সকাল সকাল চলে এসেছেন ঘরটার মাপ নেয়ার জন্য। মাপ নেয়ার পরে মিস্ত্রিরা শুরু করে দিল আমার সেই স্বপ্নের ঘরের কাজ। বিয়ে করতে গেলে কাবিন নামা আরো কত না কি করতে হয়। আর এদিকে শুনি নাকি ঘর দিতে হলে গরু ছাগল হাঁস মরগ জব করতে হয়। আর পিলারটা খাড়া করার সাথে সাথে সিন্নি রান্না করে নাকি সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াতে হয়। যাক যাক, ভালো হয়েছে ভালো হয়েছে, এক উসুলে আমি বিয়ের দাবাতটা খেতে আছি। বা বা বা, মনে হইতাছে গরু আর মরগের রান খেতে আছি, কিন্তু না, এটা তো বাতের মতন সাদা হয়ে থকথকে আছে। যাক আলহামদুলিল্লাহ, আমার আম্মু আর নানু যা করছে একবার পেটটা হলো ভরছে। আর আপনারাও জানেন আমার ঘরের জন্য ইট, বালু, কঙ্কর, সিমেন্ট, পিলার যা লাগবে আমার পরিকল্পনা অনুযায়ী আমি সব কিছু এনেছি। কিন্তু আনা তো বড় কথা না, আমার পরিকল্পনা হিসাবে ঘরটা কি এখানে হবে। মিস্ত্রি কিন্তু একবার না বারবার আমার জায়গাটা মাপতে আছেন, কোনরকমে জায়গাটা মিলিয়ে আনতে পাইতেছে না। একবার পিলার একটা গাড়ে আবার পিলারটা তুলিয়ে ফেলে, তারপরেও ঘরের জায়গাটা মিলিয়ে আনতে পাইতেছে না। আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, এত বড় জায়গা, এত বড় সেন্টার, এখানে তো ফুটবলের মাঠ করা যাবে, কিন্তু আমার ঘরের জায়গাটা কেন হইতেছে না? এটা আপনাদের প্রশ্ন থাকতে পারে। এই জায়গাটা আসলে হচ্ছে দুইজনের, আমার বাবার আর আমার ছোট কাকার। আমার ছোট কাকা কিন্তু ঢাকা থাকে, গ্রাম অঞ্চলে তিনি কিন্তু আসে না, মাঝে মধ্যে আসি আবার চলে যায়। যত যাই কিছু হোক আমাকে ভাবতে হবে জায়গাটা অন্যজনের। আমার ছোট কাকা জায়গাটা রেখে আমি ঘরটা করতে হবে। বারে বারে যখন জায়গাটা মাপি আমার ঘরের সীমানাটা তার জায়গার ভিতরে চলে যায়। আমি মিস্ত্রিরে বারে বারে বলতেছি এক ইঞ্চিও যেন কারো জায়গার ভিতরে না পড়ে, প্রয়োজনে আরো কিছু ছেড়ে দিয়ে আমার ঘরটা ছোট করে দাও। তারপরে মিস্ত্রি আমাকে বলে, আপনি যে ঘরটা করবেন বের হবেন কিভাবে, সামনে তো জায়গা থাকে না। তখন আমি চিন্তায় পড়ে গেলাম, আমি হুল সেটটা নিয়ে কিভাবে আসব, কিভাবে ঘরে ঢুকবো। মিস্ত্রি কিন্তু আমাকে আশ্বাস দিছে ইনশাআল্লাহ আপনার সুবিধাতে কিছু করার জন্য। যাক, অবশেষে আমি মিস্ত্রির কাছ থেকে একটা আশ্বাস পাইলাম। দেখা যাক কি হয়। এত কষ্ট করে তিলে তিলে এই টাকা জমিয়ে এতগুলো সামান কিনলাম বড় একটা ঘর করার জন্য। মনে অনেক আশা নিয়ে এত ভাবিয়ে এত চিন্তা করিয়ে আর মনে অনেক বড় একটা স্বপ্ন নিয়ে, আমার স্বপ্নটা কি তাহলে ভেঙে যাবে? যাক, আল্লাহর উপর ভরসা রাখলাম, দেখা যাক কি করা যায়। মনে অনেক দুঃখ নিয়ে শেষবারের মতন কাজ শুরু হয়ে গেল আলহামদুলিল্লাহ। দেখা যাক ঘরটার কাজ কতটুক এগিয়ে নিতে পারি। আপনারা অনেকে চিন্তা করতে পারেন মতিন ভাই কি ঘর দিতেছেন, ইট বালু সিমেন্ট ও পিলারের হালা আরো অন্য অন্য জিনিসও আনলেন, বুঝতেছি না মতিন ভাই কি বিল্ডিং দেন নাকি টুনির ঘর দিতেছেন। আমি কিন্তু আপনাদেরকে অনেক ভিডিওতে বলছি আমি আপনাদেরকে একটা সারপ্রাইজ দেব, আর সারপ্রাইজটা হচ্ছে আমার ঘরটা আমি অন্য জেলার নকশার ডিজাইনের একটা ঘর করতেছি, সবাই দেখার অপেক্ষায় থাকবেন।